মাইথন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সীমান্তে অবস্থিত পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হল এই মাইথন। এখানে রয়েছে পাহাড়ে ঘেরা লেক, যেখানে আপনি বোটিং করতে পারবেন এবং সারাটা দিন কাটিয়ে দিতে পারবেন হই হুল্লোড়ে এবং আনন্দের সঙ্গে। এবং এর সঙ্গে আপনি ঘুরে নিতে পারবেন কল্যাণেশ্বরী মন্দির, গড়পঞ্চকোট এবং পাঞ্চেত ড্যাম।
আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, মানে আমার বাড়ি হচ্ছে অ্যাকচুয়ালি চুচুড়ো থেকে। আর চুচুড়ো থেকে এখন আমি চলে এসেছি, অলরেডি গোটু টপকে গেছি। আমি ধরবো হচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। আর দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে আজকে আমি যাব হচ্ছে মাইথন। আর আজকে আমি বন্ধুরা একা নেই, আজকে আমি রয়েছি উইথ পিলিয়ন, মানে আমার সঙ্গে আমার ওয়াইফ এবং আমার বাচ্চা রয়েছে। আমরা তিনজন যাচ্ছি আজকে মাইথন ঘুরতে। আর বেরিয়েছি একটু দেরি করে, মোটামুটি 8টা বেজে গেছে বাড়ি থেকে বেরোতে বেরোতে, মানে চুচুড়ো থেকে বেরোতে 8টা বেজে গেছে। দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি মাইথন। তো সঙ্গে থাকুন বন্ধুরা আর দেখতে থাকুন এই মনোরম পরিবেশ। আমি পৌঁছে গেছি হচ্ছে পালসিট টোল প্লাজা। এটা হচ্ছে আমার আজকের দিনের প্রথম টোল প্লাজা।
এখন এসে পৌঁছেছি শক্তিগড়ে। শক্তিগড়ের একটা ধাবাতে বসে এখন খাচ্ছি, আমরা চা খাচ্ছি। আর সামনে গিয়ে দেখি টিফিন করবো কোথাও। এখন এখানে পাঞ্জাবি ধাবা আছে, পাঞ্জাবি ধাবাতে বসে চা খাচ্ছি। তো চা দিয়েছে দেখেছেন কতটা করে, আমাদের ওখানে কিন্তু এত চা দেয় না, আমাদের মোটামুটি এর থেকে আর একটু কম দেয়। কিছুটা চা আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে আমাদের ফুল টিম, আমরা টোটাল তিনজন রয়েছি। হ্যাঁ, এরপরে আপডেট দিচ্ছি কোথায় কোথায় পৌঁছেছি সেটা আপডেট আপনাদের দিচ্ছি। এখন হচ্ছে বেসিক্যালি আমার ব্রেকফাস্ট বলা যায় না, এখন দুপুরে খাবারই খাচ্ছি। এখন এসে পৌঁছেছি হচ্ছে পানাগড়ে। পানাগড়ে এখন বাজে হচ্ছে 11টা বাজতে 10। এই টাইমে আমি এখন এসে পৌঁছেছি পানাগড়। বাড়ি থেকে বেরিয়েছি 8টার সময়, মানে মোটামুটি 3 ঘন্টার কম হবে জার্নি হয়ে গেছে। কভার হয়েছে প্রায় 125 কিলোমিটার কভার হয়ে গেছে। রাস্তা শক্তিগড় অবধি খুব খারাপ ছিল, তারপরে মোটামুটি রাস্তা ঠিকঠাকই আছে। তো দেখি কতক্ষণে মাইথনে ঢুকতে পারি। তো পানাগড়ে আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি পানাগড় থেকে। পানাগড়ে আমরা এই নাগ হোটেলে খাওয়া দাওয়া করলাম। এই যে আমাদের টোটাল গ্রুপ।
ঈশান, কেমন লাগছে?
কি ভালো।
ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? বসে বসে অবস্থা খারাপ হয়ে গেছে, প্রায় 3 ঘন্টা ধরে পেছনে বসে আছে। তো মাঝখানে দাঁড়িয়েছি, মাঝখানে তো বললাম ওই আপনাদের শক্তিগড়ে দাঁড়িয়েছিলাম, শক্তিগড়ে চা খেলাম, আর এখানে এসে কচুরি খেলাম। এবার আর মোটামুটি ওই 80 কিলোমিটারের মতো বাকি আছে আপনার এখান থেকে মাইথন। তো আশা করি খুব বেশি হলে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে পৌঁছে যাবে। এখন 11টা বাজে, 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। 3 ঘন্টা লাগলেও কোনো অসুবিধা নেই। আমাদের আজকের দিনটা হাতে রয়েছে, আমরা আজকের দিন থাকবো, তো টেনশনের কোনো ব্যাপার নেই।
বেশটা বেঁচে আছে, দেখো না বেঁচে আছে।
বন্ধুরা, আমি কিন্তু এসে পৌঁছে গেছি মাইথনে। মাইথনে আমি এসে উঠেছি হচ্ছে রবীন্দ্র গেস্ট হাউসে, যেটা হচ্ছে আপনার একদম মাইথন ড্যামের গায়ে। আর পাশেই রয়েছে আপনার শুভঙ্কর গেস্ট হাউস। তো শুভঙ্করের গেস্ট হাউসে আজকে রুম পাইনি, আমরা রবীন্দ্রের রুম পেয়ে গেছি। তো রবীন্দ্র গেস্ট হাউসের যে মালিক, সে লোকও খুব ভালো লোক। এই যে আমার ছেলে ভিডিওতে আসার জন্য অনেক বড় হয়ে গেছি।
আমি অনেক বড় হয়ে গেছি।
এবার ব্যাপারটা হচ্ছে এই গেস্ট হাউসের সব থেকে ভালো জিনিস যেটা, সব থেকে বেস্ট যে জিনিসটা, সেটা হচ্ছে এই ব্যালকনিটা দেখুন, এবং এই ব্যালকনি থেকে ভিউটা দেখুন। ও, মন জুড়িয়ে যাবে এই ভিউটা দেখলে। সত্যি কথা বলতে মানে যাকে বলা যায়, এই ব্যালকনিটার জন্যই শুধুমাত্র এই রুমটায় থাকা যেতে পারে। ঠিক আছে, রুমটা খুব একটা বড় রুম না, ছোটোখাটো রুম, কিন্তু এই যে ব্যালকনিটা দিয়েছে না, মানে ব্যালকনিটাই পয়সা উসুল সত্যি কথা বলতে। আমি এত সুন্দর ব্যালকনিতে মানে রয়েছি যে আমি একদম টপ ফ্লোরে রয়েছি। এইটা হচ্ছে আপনার মাইথন ড্যাম।
হ্যালো,
এই যে আমার ছেলে লাফাচ্ছে আনন্দে, ঠিক আছে। আর শীতকালে এসছি, নন এসি রুম, কোনো অসুবিধা নেই, গিজার আছে। কল্যাণেশ্বরী মন্দিরেও দিয়ে ওখানে রুম দেখেছিলাম, কিন্তু ওখানে রুমগুলো পছন্দ হয়নি।
এই দেখো বাবা, বাবা
কিন্তু এইখানে এত চিপ রেটে বন্ধুরা, এত চিপ রেটে যে হতে পারে রুম, আমি ভাবতে পারিনি। 600 টাকায় যথেষ্ট সুন্দর রুম, এরকম ভিউটা মানে মন জুড়িয়ে দেবে। আপনারা যদি রবীন্দ্র গেস্ট হাউসে থাকেন, মাইথনে এলে রবীন্দ্র গেস্ট হাউসে থাকবেন। আমি এই গেস্ট হাউসের মালিকের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং ঠিকানা কিভাবে আসবেন সমস্ত কিছু আমি এই ভিডিওতে দিয়ে দেবো। আপনারা অবশ্যই এখানে এসে থাকবেন। কল্যাণেশ্বরী মন্দিরের গায়ে যদি পুজো দিয়ে দেওয়ার ব্যাপার থাকে তাহলে তো আপনাকে ওখানেই থাকতে হবে। আর যদি মনে করেন যে না, আমি পুজো দেওয়ার সঙ্গে সঙ্গে মাইথনের একটুখানি ভিউ নেবো, তাহলে এখানে এসে থাকুন।
হাত নোংরা হয়ে গেছে।
আমি বলবো মজুমদার গেস্ট হাউস হচ্ছে সব থেকে বেস্ট থাকার জন্য মাইথনে, কিন্তু সেখানে আপনার বুকিং করা খুব ঝামেলা। আর তার উল্টো দিকে ভেতরে হচ্ছে আপনার পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস, কিন্তু যুব আবাসের ভিউ ভালো না, ও একটু সেই জঙ্গলের মধ্যে। আর কিন্তু এইখানে যদি চলে আসেন, শুভঙ্কর আর এই রবীন্দ্র গেস্ট হাউস, এই দুটোর ভিউ কিন্তু খুব সুন্দর। তো সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিও আমার।
তো আমরা এখন চলে এসেছি বোটিং করতে, আর বোটিং করবো হচ্ছে মাইথন লেকে বোটিং করবো। দেখুন মাইথন লেক, আর এই বোটিং পয়েন্টে দাঁড়িয়ে আছি, সবাই রেডি বোটিংয়ে যাওয়ার জন্য। তো দেখুন বোট আসুক, 6 জন করে এখানে মানে একটা করে গ্রুপ করে ছাড়ছে। আর পার্সোনাল নিলে আপনার 600 টাকা, আর যদি গ্রুপে যান তাহলে ওই 800 টাকা 6 জনের, এটা ভাগ হয়ে ওই 150 টাকার মধ্যেই হবে পার হেড। তো সামনে যাই, বোটিংয়ের ওখানে নামি, জলে নামি, তারপর আরো ভালো ভালো ভিডিও করবো, শ্যুট করবো। সেই মজা। আমরা এখন বোটিং করছি মাইথনের লেকে বোটিং করছি। দেখুন সেই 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 মজা। হাত নেড়ে দাও নিশান, হাত নেড়ে দাও, জল আসছে উড়ে।
মারাত্মক।
হ্যাঁ
কে চালাচ্ছে এইটা?
হ্যাঁ,
কে চালাচ্ছে মা? এটা কে চালাচ্ছে?
পেছনে এই যে আঙ্কেল বসে আছে। মাইথনের এই বোটিংটা অবশ্যই করবেন, হেভি হেভি।
আর দাও না।
আপনারা যখনই মাইথন আসবেন তখন অবশ্যই এই স্পিড বোট রাইডটা নেবেন, কারণ হচ্ছে এই স্পিড বোট রাইডটা আপনার সারা জীবন মনে থেকে যাবে। এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে স্পিড বোট রাইড সবসময়ের জন্য নেবেন। দেখুন আমার ছেলে বসে আছে, ও ভয় পাচ্ছিল প্রথমে,
আমার ভয় পাচ্ছে।
এখন কোনো ভয় পাচ্ছে না। আর ওইদিকে ব্লু স্কাই,
আমি বললাম আমরা ডুবে গেলে কি হবে?
ও প্রথমে ভাবছিল কিরকম হবে, এখন দেখছে মানে হেভি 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 লাগছে আমাদের।
আমার হেভি
তো সকালবেলা সূর্যোদয় হয়ে গেছে, সূর্যোদয়ের তো ভিডিও একটা তুলেছি আমি। আর এখন সকালবেলা আমি টিফিন করছি হচ্ছে মুড়ি আর হচ্ছে রাতের তরকা, মানে তরকা তো আমরা জেনেছিলাম, আমি একা খেয়েছি, তো তরকা বেঁচে গেছে। এদিকে দেখুন ওই যে মাংসের ঝোলও বেঁচে গেছে, এইদিকে আপনার তরকা, ওর সঙ্গে মুড়ি লঙ্কা দিয়ে মেখে এখন টিফিন করব। আর জায়গাটা দেখুন, খাওয়ার জায়গাটা কত সুন্দর, এখানে বসে বসে খাচ্ছি আমরা, পরিবেশটাই আলাদা। এদিকে সূর্য উঠে গেছে আর এদিকে ড্যামের পুরো ভিউটা। আর এই যে এইখানে আমরা রয়েছি রবীন্দ্র লজ গেস্ট হাউস, ঠিকানাটা পুরোপুরি এখান থেকে, মোবাইল নাম্বার সমস্ত কিছু এখান থেকে দেখে নেওয়া যাবে।
তো বন্ধুরা, এই যে গেস্ট হাউস, এখানে ছিলাম রবীন্দ্র লজ, এদিকে শুভঙ্কর, এদিকে রবীন্দ্র লজ। আর আমরা এই যে এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, মাইথন থেকে বেরিয়ে যাবো এখন গড়পঞ্চকোটের দিকে। তো দেখতে পাচ্ছেন পজিশনটা কীরকম, একদম বাঁধের গায়ে এরকম রাস্তা চলে গেছে, বাঁধের পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তার পাশেই হচ্ছে এই যে রবীন্দ্র লজ আর শুভঙ্কর। এই তার মধ্যে রবীন্দ্র লজটা একটু চিপ আছে, মানে দামটা অনেক কম আছে এখানে। এখানে এসে থাকার জন্য সব থেকে বেস্ট এটাই। তো আমরা রেডি, তিনজন মিলে রেডি হয়ে গেছি বেরোবার জন্য। হাই করে দাও সবাই। তো সবাই এখন বেরিয়ে পড়বো এখান থেকে।
আমরা বেরিয়ে পড়লাম কল্যাণেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে এবং সেখান থেকে চলে যাব আমরা হচ্ছে গড়পঞ্চকোট। সেগুলি আপনার পরবর্তী ভিডিওতে দেখবেন।